আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিদায় হজের ভাষণ সম্পর্কে। শুক্রবার ৯ জিলহজ ১০ হিজরি সনের হজের সময় আরাফা ময়দানে দুপুরের পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষাধিক সাহাবীর সমাবেশে এই ঐতিহাসিক ভাষণ দেন। হামদ ও সানার পর তিনি বললেন, হে মানুষ, আল্লাহ তাআলা বলেন, হে মানবজাতি, তোমাদেরকে আমি এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে সমাজ গোত্রে ভাগ করে দিয়েছে, যেন তোমরা পরস্পরের পরিচয় জানতে পারো। অতএব শুনে রাখো, মানুষে মানুষে কোন ভেদাভেদ নেই। আরবের উপর কোন আরবের অথবা অনারবের উপর কোন আরবের শ্রেষ্ঠত্ব নেই। তেমনি সাদার উপর কালো বা কালোর উপর সাদার কোন শ্রেষ্ঠত্ব নেই। তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মান ও মর্যাদার অধিকারী, যে আল্লাহকে ভালোবাসে। হে মানুষ, শুনে রাখো, অন্ধকার যুগের সকল বিষয় ও প্রথা আজ থেকে বিলুপ্ত করা হল। জাহিলি যুগের রক্তের দাবিও রহিত করা হল। হে মানুষ, শুনে রাখো, অপরাধের দায়িত্ব কেবল অপরাধীর উপরই ভর্তায়। পিতা তার পুত্রের জন্য আর ভদ্রতার পিতার অপরাধের জন্য দায়ী নয়। হে মানুষ, তোমাদের রক্তে তোমাদের সম্মান, তোমাদের সম্পদ পরস্পরের জন্য চিরস্থায়ীভাবে হারাম অর্থাৎ পবিত্র ও নিরাপদ করা হল। যেমন আজকের এই মাস, এই শহর সকলের জন্য পবিত্র ও নিরাপদ। হে মানুষ, তোমরা ঈর্ষা ও হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকবে। ঈর্ষা ও হিংসা মানুষের সকল সদ্গুণকে ধ্বংস করে। হে মানুষ, নারীদের সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি। তাদের সাথে নিষ্ঠুর আচরণ করো না। তাদের উপর যেমন তোমাদের অধিকার রয়েছে, তেমনি তোমাদের উপরও তাদের অধিকার রয়েছে। সুতরাং তাদের কল্যাণের দিকে সবসময় খেয়াল রেখো। হে মানুষ, অধীনস্থদের সম্পর্কে সতর্ক হও। তোমরা নিজেরা যা খাবে, তাদেরকেও তা খাওয়াবে। নিজেরা যা পরবে, তাদেরকেও তা পরাবে। শ্রমিকদের শরীরের ঘাম শুকানোর আগে তাদের মজুরি পরিশোধ করবে। সে মানুষ বিশ্বাসী সেই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অন্যের সম্মান ও প্রাণ নিরাপদ, সে নিজের জন্য যা পছন্দ করে অন্যের জন্য তা পর্যন্ত করে। হে মানুষ, বিশ্বাসীরা পরস্পরের ভাই, তোমরা একজন আরেকজনের হত্যা করার মতো কুফুরি কাজে লিপ্ত হইও না। হে মানুষ, শুনে রাখো, আজ হতে বংশগত শ্রেষ্ঠত্ব বা কৌলীন প্রথা বিলুপ্ত করা হল। কুলীন বা শ্রেষ্ঠ সেই যে বিশ্বাসী ও মানুষের উপকার করে।
হে মানুষ, ঋণ অবশ্যই ফেরত দিতে হবে। বিশ্বস্ততার সাথে প্রত্যেকের আমানত রক্ষা করতে হবে। কারো সম্পত্তি সে যদি সে চায় না দেয়, তবে তা অপর কারো জন্য হালাল নয়। তোমরা কেউ দুর্বলের ওপর অবিচার করো না। হে মানুষ, জ্ঞানীর কলমের কালি শহীদের রক্তের চেয়েও মূল্যবান। জ্ঞান অর্জন করা প্রত্যেক নার নারীর জন্য ফরজ, কারণ জ্ঞান মানুষকে সঠিক পথ দেখায়। জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনে তোমরা চিনে যাও। হে মানুষ, তোমরা তোমাদের প্রভুর ইবাদত করবে, নামাজ কায়েম করবে, জাকাত আদায় করবে, রোজা রাখবে, হজ করবে, আর সংবদ্ধভাবে নেতাকে অনুসরণ করবে, তাহলে তোমরা জান্নাতে দাখিল হতে পারবে। হে মানুষ, শুনে রাখো, একজন কুশ্রী কাদাকার ব্যক্তিও যদি তোমাদের নেতা মনোনীত হয়, যতদিন পর্যন্ত সে আল্লাহর কিতাব অনুসারে তোমাদের পরিচালিত করবে, ততদিন পর্যন্ত তার অনুগত্য করা তোমাদের আবশ্য কর্তব্য। হে মানুষ, শুনে রাখো, আমার পরে আর কোন নবী আসবে না। হে মানুষ, আমি তোমাদের কাছে দুইটি আলোকবর্তিকা রেখে যাচ্ছি। যতদিন তোমরা এই দুটি অনুসরণ করবে, ততদিন তোমরা সত্যের পথে থাকবে। এর একটি হল আল্লাহর কিতাব আমার জীবন দৃষ্টান্ত। হে মানুষ, তোমরা কখনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, কারণ অতীতে বহু জাতি ধর্ম নিয়ে বাড়াবাড়ির কারণে ধ্বংস হয়ে গেছে। হে মানুষ, প্রত্যেকেই শেষ বিচারের দিনে সকল কাজের হিসাব দিতে হবে, অতএব সাবধান হও। এরপর তিনি জনতার উদ্দেশ্যে জিজ্ঞেস করলেন, হে মানুষ, আমি কি তোমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছি? সকলে সমস্বরে জবাব দিল, হ্যাঁ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো, আমি তোমার সকল দায়িত্ব পালন করেছি। আমিন। আপনারা যদি ইসলামের বিভিন্ন কাহিনী সম্পর্কে জানতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।